অধিকার চেয়েছিলাম অধিকার, আঠারোর হাতিয়ার, আঠারোর হাতিয়ার, আঠারোর হাতিয়ার। আমরা দেখতে পাচ্ছি আরো একটি বিশাল মিছিল নিয়ে আমাদের ভাইরা আমাদের সাথে চলে এসেছে। আমরা করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাবো। এ দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আঠারোর হাতিয়ার, মুক্তিযুদ্ধের হাতিয়ার, মুক্তিযুদ্ধের হাতিয়ার, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, মুক্তিযুদ্ধের বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, মুক্তিযুদ্ধের বাংলায়, আমার সোনার বাংলায়। চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার। আমি নই তুমি নয়, আমি নই তুমি নই, আমি নই তুমি নই, আমি নই তুমি নই। কে রাজাকার, কে রাজাকার, কে রাজাকার, কে রাজাকার, কে রাজাকার, কে রাজাকার? আমি নই তুমি নই, আমি নই তুমি নই। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। সংবিধানের মূল কথা সুযোগের সমতা, সংবিধানের মূল কথা সুযোগের সমতা। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার বাংলায়, মুক্তিযুদ্ধের বাংলায়, একাত্তরের হাতিয়ার, একাত্তরের হাতিয়ার। গর্জে উঠো আরেকবার, আচ্ছা, আপুরা যারা রয়েছেন আপনারা কাইন্ডলি একটু জায়গা নিয়ে বসুন। ওখানে কিন্তু আমাদের একদম দুপুরবেলা সূর্যের একটু তাপ রয়েছে। আমরা যদি আর এক ঘন্টা এখানে থাকতে চাই, আমরা যেন থাকতে পারি এবং কোনো সমস্যা না হয়। কাইন্ডলি একটু জায়গা নিয়ে দাঁড়ান বা জায়গা নিয়ে বসুন। ডানে অথবা বামে যেদিকে ছায়া রয়েছে, আপনারা দরকার হলে সেই জায়গাটিতে একটু চলে যান।
এই লাখো শহীদের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। লাখো শহীদের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। প্রীতিলতার বাংলায়, সূর্য সেনের বাংলায়, লাখো শহীদের বাংলায়, তিরিশ লক্ষের বাংলায়, লাখো শহীদের বাংলায়, প্রীতিলতার বাংলায়, সূর্য সেনের বাংলায়, ভাসানীর বাংলায়, লাখো শহীদের বাংলায়, লাখো শহীদের বাংলায় আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, রাজপথের সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম, কোটা না মেধা, মেধা মেধা, আপোষ না সংগ্রাম, ক্ষমতা না জনতা। কুমিল্লায় হামলা কেন?
ইডেন কলেজে হামলা কেন? সারা দেশে হামলা কেন? জবাব তোমায় দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে। জবাব তোমায় দিতেই হবে। কুমিল্লায় হামলা কেন? ইডেনে হামলা কেন?
আর সাংবাদিক ভাইদের গাড়িদেরকে সরানোর জন্য অনুরোধ করছি। যারা সাংবাদিক ভাইরা রয়েছেন, গাছের সামনে আপনাদের যে গাড়িগুলো পার্ক করা রয়েছে সেই গাড়িগুলোকে সরানোর জন্য অনুরোধ করছি। তীব্র রোদের কারণে আমাদের অনেক বোনকে আমরা আমাদের বোনদেরকে আমরা বলছি ছায়া ছায়া করে দেওয়ার জন্য। এই পাশে যারা ভাইরা আছেন গাছের পাশে, তারা সরে যান। ভলেন্টিয়ার ভাইরা সহযোগিতা করুন। আপনারা আপনারা গাছের ছায়ার দিকে যান। যারা সমস্যা হচ্ছে তারা উঠে গাছের ছায়াতে যান। আমরা এদিকে বন্ধ কিনা? আমরা কি আছি? আমাদের কি দাবি আছে? এক দফা এক দাবি এক, কোটা not come back. এই যে পাশে ভাইয়েরা, আমাদের বন্ধুকে ছায়া করে দিন। যারা গাছের ছায়া যেতে চাচ্ছেন তাদেরকে ছায়া করে দিন, আর যারা থাকতে পারবেন তারা বসুন, কোনো সমস্যা নেই। এক দফা এক দাবি এক, কোটা not come back. চেয়েছিলাম অধিকার, হয়ে গেল আমরা রাজাকার। কে বলে রে রাজাকার? কে বলে রে রাজাকার? ধিক্কার ধিক্কার। কে বলে রে রাজাকার? কে বলে রে রাজাকার? প্রধানমন্ত্রীর বক্তব্য। এ আমাদের কি টাইম শেষ হয়ে গেছে? আমরা কি একসাথে স্লোগান করবো? এ কে বলে রে রাজাকার? কে বলে রে রাজাকার? প্রধানমন্ত্রীর বক্তব্য, প্রধানমন্ত্রীর বক্তব্য। আমি কেন রাজাকার? জবাব চাই দিতে হবে। আমি কেন রাজাকার? জবাব চাই দিতে হবে। আমি কেন রাজাকার? কে বলে রে রাজাকার? ধিক্কার ধিক্কার, কে বলে রে রাজাকার? ধিক্কার ধিক্কার, আমি নই তুমি নও, আমি নই তুমি নও, আমি নই তুমি নও। দফা এক দাবি এক, কোটা not come back. দফা এক দাবি এক, সংসদে আইন করো, বৈষম্য দূর করো। সংসদে আইন করো, বৈষম্য দূর করো। সংসদে আইন করো, বৈষম্য দূর করো। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় জেগেছে রে জেগেছে বৈষম্যের বিরুদ্ধে ছাত্র সমাজ জেগেছে। অ্যাকশন টু অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন, সারা বাংলার অ্যাকশন। বাধা দিলে বাঁচবে লড়াই। আমরা আমাদের সহযোগীদের মধ্যে ইডেন ইডেন কলেজে ইডেন কলেজের আফিদুরের উপর ছাত্রলীগের বর্বর হামলা, সেখানে পনেরো জনের মতো আহত, একজন হসপিটালে ভর্তি। Shame shame. এখনই আমাদের মাঝে শহীদুল্লাহ একটি বিশাল মিটিং আছে, তাদের করতালির মাধ্যমে স্বাগত জানাই। আমরা একসাথে কি স্লোগান ধরবো? আমি বলবো বাধা দিলে আপনারা বলবেন বাঁচবে লড়াই। আমি বলবো জিততে হলে এই লড়াইয়ে বলবেন যে জিততে হবে। বাধা দিলে, বাধা দিলে যে লড়াইয়ে, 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 দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় এসে যাবে অন্যায়। কে বলে রে রাজাকার? ধিক্কার ধিক্কার। প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহার করতে হবে। প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহার করতে হবে। প্রধানমন্ত্রীর বক্তব্য লাখো শহীদের রক্ত কেনা, চেষ্টা করো বাপের না। লাখো শহীদের রক্ত কেনা। দফা এক দাবি এক, কোটা not come back.
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দালালি না রাজপথ, দালালি না রাজপথ, আপোষ না রাজপথ, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, মধু না রাজু, মধু না রাজু, মধু না রাজু, দালালি না রাজু, আপোষ না রাজু, আপোষ না রাজু, দালালি না রাজু, হিরিং না রাজু, রাজাকার না রাজু, রাজাকার না রাজু, রাজাকার না রাজু। কে বলে রে রাজাকার? কে বলে রে রাজাকার? ধিক্কার ধিক্কার। কে বলে রে রাজাকার? কে বলে রে রাজাকার? চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। চেয়েছিলাম অধিকার, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজু, আপোষ না রাজু, রাজাকার না রাজু। কে বলে রে রাজাকার? কে বলে রে রাজাকার? ধিক্কার ধিক্কার। চেয়েছিলাম অধিকার। প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহার করতে হবে। প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহার করতে হবে। কে বলে রে রাজাকার? ধিক্কার ধিক্কার। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। লাখো শহীদের রক্ত কেনা, দশ টাকারও বাপের না। লাখো শহীদের রক্ত কেনা। প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহার করতে হবে। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, সংসদে আইন করো। এক।